আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে বাংলাদেশ থেকে কাতারে যাওয়ার সকল বিমানের টিকিটের দাম জানিয়ে দিব। গতকাল কাতার থেকে দেশে যাওয়ার টিকিটের দামের ভিডিওটি দেওয়ার পর থেকে আপনারা অনেক কমেন্ট করেছেন, বাংলাদেশ থেকে কাতার যাওয়ার টিকিটের দাম জানতে চেয়েছেন। আপনাদের সুবিধার জন্য নভেম্বর মাসের সকল ফ্লাইটের টিকিটের দাম জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রথমেই বাংলাদেশ বিমানের বর্তমান টিকিটের দাম জানিয়ে দেব। বাংলাদেশ বিমানের ঢাকা টু দোহা ইকোনমি ক্লাসের টিকিটের মূল্য 66,000 টাকা এবং বিজনেস ক্লাসের টিকিটের মূল্য 91,000 টাকা। এছাড়া চট্টগ্রাম এবং সিলেট টু দোহা টিকিটের দামও একই রকম। এখন জানিয়ে দেব ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটের মূল্য। বর্তমানে ইউএস বাংলা এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসের টিকিটের দাম 68,000 টাকা এবং বিজনেস ক্লাসের টিকিটের দাম 1 লাখ টাকা। এছাড়া কাতার এয়ারওয়েজের ঢাকা টু দোহা এর বর্তমান টিকিটের দাম 65,000 টাকা। এছাড়া এয়ার আরাবিয়া ঢাকা টু দোহা এর বর্তমান টিকিটের দাম সবচেয়ে কম 65,000 টাকা। এছাড়া কাতার এয়ারওয়েজের আরও একটি ফ্লাইটের ঢাকা টু দোহার বর্তমান টিকিটের মূল্য 62,000 টাকা। তবে এই টিকিটের দাম এয়ারলাইন্সের নির্ধারিত দাম, আপনারা এজেন্সি থেকে টিকিট সংগ্রহ করলে দাম বেশি নিতে পারে। এজেন্সিগুলো যার কাছে যেমন পারছে তেমন বিক্রি করছে। এছাড়া আপনারা যারা কমেন্ট করে জানতে চেয়েছেন রিজেন্ট এয়ারওয়েজ কবে চালু হবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি 12ই নভেম্বর কনফার্ম করতে পারবো কবে চালু হবে রিজেন্ট এয়ারওয়েজ। তবে নভেম্বর মাসে চালু হওয়ার সম্ভাবনা বেশি। সর্বশেষে নতুন ভিসার প্রবাসীদের কিছু কথা বলতে চাই। আপনারা কোনো প্রকার টেনশন করবেন না, আপনারা সবাই ইনশাআল্লাহ অতি শীঘ্রই কাতারে যেতে পারবেন। আর নিষেধাজ্ঞার মাঝেও বেশ কয়েকজন নতুন ভিসার প্রবাসী কাতারে গিয়েছেন। শহীদুল নামের একটি ভাইয়ের সাথে কথা বলে জানতে পেরেছি, সে তার কপিলের কাছ থেকে ই ভিসা নেওয়ার পর কাতার এয়ারওয়েজে টিকিট কেটে 29 তারিখের ফ্লাইটে কাতারে গিয়েছে। আপনারা সবাই অবগত আছেন, নতুন ভিসার নিষেধাজ্ঞাটি অল্প কিছুদিনের মধ্যেই উঠিয়ে নেওয়া হবে এবং আপনারা কাতারে যেতে পারবেন। তবে তিনি আমাকে আরও একটি বিষয় উল্লেখ করেছেন, করোনাকালীন সময়ে তার ভিসার মেয়াদ চলে যাওয়ার পরে পরবর্তীতে কপিলের মাধ্যমে তা বাড়িয়ে নিয়েছে।
পরবর্তীতে তার কপিল ই ভিসাপত্র পাঠালে 29 তারিখে কাতার এয়ারওয়েজের টিকিট কেটে কাতারে চলে আসে। এছাড়া আশা করছি নতুন ভিসার ক্ষেত্রে কাতারের সুপ্রিম কমিটি থেকে একটি ঘোষণা আসবে খুবই শীঘ্রই। ঘোষণা আসার সাথে সাথে জানিয়ে দেব আপনাদের। আর যারা বর্তমানে বাংলাদেশে কাতার প্রবাসী করোনাকালীনকালে আটকা পড়ে আছেন, তাদের ইনশাল্লাহ নভেম্বর মাসের ভিতরেই রি-এন্ট্রি পারমিট পেয়ে যাবেন, এরকমই আশা রাখছি। আর আপনারা যারা প্রতিনিয়ত কমেন্ট করছেন যে ভাই নতুন ভিসা কবে চালু হবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই প্রথমে বাংলাদেশে যারা আটকা পড়া কাতার প্রবাসী আছে তাদেরকে প্রথমে রি-এন্ট্রি পারমিট দিয়ে কাতারে নিয়ে যাওয়ার পর আশা রাখছি আপনাদের জন্য নতুন ভিসা চালু করা হবে। কারণ কাতার সরকার করোনার সময়ে একটু দেরি করছে যাতে এক এক করে সকল আটকা পড়া প্রবাসীরা কাতারে পৌঁছাতে পারে। এই জন্য নতুন ভিসা এখনই চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। আগে যারা বাংলাদেশে আটকা পড়ে আছে তাদেরকে আগে কাতার সরকার কাতারে নেবে, তারপর ইনশাল্লাহ নতুন ভিসা চালু করবে। আশা করি আপনারা উত্তরটি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতো আপডেট নিউজ। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।